দর্শক, এই মুহূর্তে আমরা দেখাবো আপনাদের কিভাবে খালের ভিতরে মাছ ধরতে হয়। আপনারা দেখুন, আমাদের এক ছোট্ট ভাই, সে কিন্তু খুব সুন্দর করে মাছ ধরতেছে। দেখেন মাটির ভিতরে হাত দিয়ে মাছ বের করতেছে সে কিভাবে। এখানে এই যে একটা মাছ, দেখি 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 এই মাছটা দেখি একটু দেখাও তো। এই যে দেখেন, হ্যাঁ সে কিন্তু এই যে দেখেন ছোট ছোট মাটির ভিতরে ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে মাছ থাকে। তো সে কিভাবে মাছ ধরে আপনাদের আজকে দেখাবো। দেখি একটু দেখাও, দেখাও একটু দেখাও উপরে তুলে। এই যে, আহা, মাছটা দেখাতে গিয়ে পড়ে গেল। খুবই দুঃখিত, আমরা আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ ঠিক আছে, পরে যেটা ধরবা সেটা একটু আমাদের দেখাইও। হ্যাঁ, এই যে দেখুন কিভাবে সে মানে যে ছোট ছিদ্র থাকে তার ভিতরে দুই দিক থেকে আঙুল ঢুকিয়ে দিচ্ছে, আঙুল ঢুকিয়ে দিয়ে তার ভিতর থেকে মাছ বের করে আনতেছে। ধরছো ধরছো, দেখি একটু দেখাও দর্শকরে দেখাও। ও সুন্দর, মাছের চেয়ে কিন্তু আমাদের ভাইয়ার হাসিটা বেশি সুন্দর। দেখি আমরা আবারও দেখব ভাইয়া কি মাছ ধরে। আমাদের ছোট ভাই, সে কিন্তু অনেকগুলো মাছ অলরেডি ধরে ফেলেছে এবং দেখা যাক। এবং আমাদের সাথে কিন্তু আরও একটা ছোট ভাইয়া আছে, সে কিন্তু মাছ ধরা দেখতে আসছে। ওয়াও, সুন্দর না? সে কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে আর আমরাও দেখছি মাছ কিভাবে ধরতেছে। দেখি তুমি কতগুলো মাছ পাইছো। ও ও সুন্দর তো, অনেকগুলো মাছ পেয়েছো। এই মাছগুলোর নাম কি? দর্গি মাছ। দর্শক, এটা অনেকেই হয়তো বা চিনবেন না, এটার নাম হচ্ছে দর্গি মাছ। আমাদের এলাকার ভাষায় বলা হয় এটাকে দর্গি মাছ, কিন্তু এটার মূল মাছের নামটা কি সেটা আসলে আমিও বলতে পারবো না আপনাদের। যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে মাছ ধরা হচ্ছে। একটু মাছ ধইরা দেখাইও তো। তুমি কি প্রতিদিন মাছ ধরো এখানে?
না, মাঝে মাঝে ধরি।
তাহলে মাঝে মাঝে ধরো। আচ্ছা, দেখাও দেখাও দেখাও। ও সুন্দর, অনেক সুন্দর। দর্শক, এই খালে কিন্তু পানিতে ভরে যায়। এখানে এখন কিন্তু ভাটার সময়, তার জন্য পানি শুকিয়ে গেছে, যার কারণেই হচ্ছে এখন মাটির ভিতর থেকে মাছ বের করে আনতেছে। কারণ হচ্ছে এখন ভাটায় শুকিয়ে যাওয়ার কারণে হচ্ছে মাছগুলো, কিছু কিছু মাছ আছে যারা মাটির ভিতরে থাকে, তারা অলরেডি মাটির ভিতরে তার বাসায় চলে গেছে। কিন্তু জোয়ারে যখন পানিতে ভরে যাবে তখন কিন্তু এই মাছগুলো আবার পানির উপরে চলে আসবে। তো এই দেখুন, এটার ভিতরে মাছ থাকতে পারে। হুম, দেখা যাক দেখা যাক, এটা মাছ আছে না? আছে? নাই, দুর্ভাগ্যক্রমে এটার ভিতরে মাছ নেই। দেখা যাক এটা পাই কিনা।
আর একটু গেলে তারা খোলা পাই যাম।
তুমি কি প্রতিদিনই মাছ ধরো? তাহলে কতদিন ধরো?
দড়ি এইরকম মাঝে মাঝে
মাঝে মধ্যে ধরো? মাঝে মধ্যে কি মাছ বেশি পাও?
হয় আপনি বেশি
মানে আজ আজকে এখন পর্যন্ত কম পাইছো না?
ইয়েস
এর চেয়েও বেশি পাও না?
হ্যাঁ উড়ি দেখুন হয় হল হল পাইছি আটাই গেছে হয় আটাই।
বড় মাছ পাইছো কখনো? হ্যাঁ, শোল মাছ পেয়েছো? হাত চিন্তা করেন দর্শক, একবার চিন্তা করেন, এই আমাদের ছোট ভাই সে কিন্তু হাত দিয়ে শোল মাছ ধরেছে। অনেক বড় নাকি একটা শোল মাছও ধরেছে সে, যেটা হচ্ছে মানে আনএক্সপেক্টেবল।
এ তেলাপুকির দ্বারা আমার যাবি তেলাপুকির দ্বারা।
কারণ হচ্ছে সে শুধুমাত্র হাত থেকে হাত দিয়ে, মানে কোনো মানে মাছ ধরার কোনো যন্ত্র ছাড়াই সে শুধুমাত্র হাত দিয়ে শোল মাছ ধরেছে, অনেক বড় শোল মাছ। কেন কারণ এই মাছগুলো কিন্তু শোল মাছ পানিতে থাকলে তাদের শরীরে অনেক শক্তিই থাকে, তাদের কিন্তু হাত দিয়ে ধরা অনেক কষ্টকর। তো এই ছোট ভাই, তার বয়স কতই বা হবে, আট দশ বছর, সে কিন্তু হাত দিয়ে শোল মাছ ধরেছে এবং সে মাঝে মধ্যেই মাছ ধরে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি সে দর্গি মাছ ধরছে, যেটার নাম দর্গি মাছ। আমি আসলে তার কাছ থেকেই শুনেছি মাছটির নাম, আমি নিজেও জানি না এই মাছটির নাম কি। তো সে নাকি দর্গি মাছ ধরেছে।